হোয়াটসঅ্যাপ গাইস, আসসালামু আলাইকুম। সবাই নিমের বাড়ির নতুন ভিডিওতে স্বাগত গাইস। এটা বাচ্চা, এটা পাখিগুলো এরকম আছে, ওরা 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 চুপচাপ আছে সবাই। ওরা দুজন, ওরা দুজন। হাঁসের আপডেট, হাঁস। হ্যালো মেয়াজ না আমার কাছে দেখুন। ওরে হিট করে কয়, দেখো ঠুক দেয়। আমার মুরগির আদার লাগে একটা জিনিস অ্যাড করছি, সেটা হচ্ছে এই যে তিসি অ্যাড করা হয়েছে, চাল, তিসি খায় প্রচুর লেভেলের তিসি খাওয়া যাচ্ছে, তিসি এনে দেওয়া হয়েছে, সবাই তিসি দিয়ে পানি দেওয়া হয়েছে। আমার ছোট বোন চিলে, আমার ছোট বোন কান্দতেছে, দেওয়ার সাথে কান্দতেছে। এই যে আমার এই যে দুজন, আমার আমার ছোট বোন চিলে কান্দতেছে, তো তা আমার আমার বোন ঠান্ডা করতেছে। এই যে একজন আর দুজন, বাচ্চার আপডেট দিই সবাই রে, বাচ্চার আপডেট না দিলে তো হয় না। জানি ভাই ক্যামেরার মধ্যে সবাই দেখে আলাইছে আমি কি দিছি এটা আর কি। ওই যে সবাই বাচ্চাগুলো মাশাআল্লাহ, বাচ্চাগুলো দেখাইতে বল লাইট আমার কিন্তু লাইট আমার এই জায়গায় লাইট পড়ে না, লাইট তো উপরে ভাই লাইট পড়ে না। সবাই চেষ্টা করে ভাই, ভাই প্লিজ ভাই সবাই যে মাশাআল্লাহ করে ভাই, মাশাআল্লাহ করে ভাই প্লিজ সবাই মাশাআল্লাহ করে। তারপরে জিনিস আমি দেখাই সেটা হচ্ছে জানি না ক্যামেরার মধ্যে আইবো না ক্যামেরা, হ্যাঁ রে তারা একটা মিনিট দেখার চেষ্টা করছি। এই যে পুরা রাস্তাটা গোডাউন মাশাআল্লাহ। জানি না ভাই ক্যামেরার মধ্যে আইছে কিনা। এই যে পুরা গোডাউন আমার, এটা হচ্ছে ভাই নিম পাতা। একটা মিনিট, এই ক্যামেরাটা কি করে নিম পাতা ওরে আমার ফোনের অবস্থা না যাও, আমার ফোনের অবস্থা না যাও ভাই। নিম পাতা হচ্ছে, নিম পাতা এনে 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 থাক, এনে থাক, নিম পাতা এনে থাক। ক্যামেরা ঘুরাইতেছে পারবা ভাই, ক্যামেরা ভালো করে ক্যামেরা ভাই, মামা তো দোস্ত এটা কিন্তু আর কি বাইরে সব দিয়ে ফাইন করে চলে আমার। এই যে দেখা শুরু করে শেষ করলাম। এতক্ষণ সাথে সাথে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও, কমেন্ট করে দিও। ভাই আমার সাথে দৌড় ভাই, আমার সবার অবস্থা পুরো খারাপ, ঠান্ডা লাগছে। আসসালামু আলাইকুম।